سيد الاستغفار، اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পরে রাতে রাগে মারা যায় জান্নাতে চলে যায় রাতে পড়ে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যায় এটা যদি না পড়েন অন্তত এতটুকু আস্তাগফিরুল্লাহ اللযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুব ইলাইহি এটাও যদি না পড়েন না পড়াটা একটু লজ্জার যদিও বা যদি না পারেন তাহলে বলবেন আস্তা ফির্লা ও আপনি আস্তা